শুভ বিবাহ সিরিয়ালে নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে গজাননের বিজয়ের জন্য সুধাকে দায়িত্ব দেওয়া হয় আর সুধা গজাননের বিজয়ের জন্য চলে আসে। তারপরে সেখানে ইমন ছদ্মবেশে আসে আর বলে যে গজাননের সাথে আজকে তোমারও বিসর্জন হবে সুধা। তারপরেই কিন্তু তেজ বলে যে সুধা, আপনি একা যাবেন না, আমার হাতটা ধরুন, এখানে কিন্তু জলের গভীরতা অনেকটাই আছে, আপনার কিছু বিপদ হয়ে যেতে পারে। তখন সুধা বলে যে আমার কিছু হবে না মিস্টার বসু মল্লিক, আর তাছাড়া আপনাকে ছোঁয়া কিন্তু আমার বারণ আছে। তারপরে সুধা তেজের কোনো কথা না শুনে কিন্তু একাই চলে যায় সেই ঘরটা নিয়ে বিজয় করার জন্য। ইমন কিছু একটা করে রেখেছিল। তারপরে যখন সুধা সেই ঘরটা নিয়ে বিজয়া করতে যাবে তখনই সেখানে সেই কাঠগুলো ভেঙে পড়ে যায় আর সুধা পড়ে যায় জলের মধ্যে। এই তেজ সুধা বলে জোরে ডাক দেয়। তো বন্ধুরা, তাহলে কি তেজ পারবে সুধাকে বাঁচিয়ে ফিরিয়ে আনতে, না গজাননের কৃপায় সুধা কি নিজে নিজেকে উদ্ধার করবে? কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এ পর্যন্তই নিয়ে আসছি শুভ বিবাহ সিরিয়ালের নেক্সট কোনো আপডেট।